চলুন, আজ ভারতের কৃষিখাতের এক দারুণ পরিবর্তনের গল্প শোনা যাক। এমন এক গল্প যেখানে বিহারের একটা স্থানীয় সম্পদ সারা বিশ্বে ছড়িয়ে পড়ছে। সেই অসাধারণ যাত্রার কথাই আজ আমরা জানব। সাত মেট্রিক টন সংখ্যাটা শুনলেই কেমন একটা বিশাল ব্যাপার মনে হয়, তাই না? আর ঠিক এই সংখ্যাটা নিয়েই আমাদের আজকের আলোচনা। কিন্তু প্রশ্ন হল, সাত মেট্রিক টন কিসের? আর এটা এত গুরুত্বপূর্ণই বা কেন? আচ্ছা, চলুন এর পেছনের গল্পটা একটু খোলাসা করা যাক। তো এই প্রশ্নের উত্তরটা কিন্তু লুকিয়ে আছে বিহারের এমন একটা স্ন্যাক্সের মধ্যে, যেটা এখন পুরো বিশ্বজুড়ে বিখ্যাত। আর এর একটা চালান বলা যায় একটা নতুন যুগেরই সূচনা করেছে। এই সাত মেট্রিক টন ছিল মিথিলা মাখানা। এটা কিন্তু সাধারণ কোনো খাবার নয়, এটা একটা জিআই ট্যাগ পাওয়া সুপার ফুড। জিআই ট্যাগ মানে হলো এটা একটা বিশেষ জায়গার জিনিস, মানে মিথিলা অঞ্চলের, আর এর গুণমানও একেবারে নিশ্চিত। ভাবুন তো, এই চালানটা সোজা চলে গেছে নিউজিল্যান্ড, কানাডা আর আমেরিকাতে। কি বিশাল একটা ব্যাপার! আর সবচেয়ে দারুণ ব্যাপার কি জানেন? এই যে এত বড় একটা ঐতিহাসিক রপ্তানি, এর পেছনে ছিলেন বিহারের দ্বারভাঙ্গার একজন মহিলা উদ্যোক্তা, নাম তার নেহা আর্য। মানে পুরো উদ্যোগটাই একজন মহিলার নেতৃত্বে সফল হয়েছে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা দিক। আসলে এই ঘটনাটায় এপিডিএর একটা বড় প্রতিশ্রুতির প্রমাণ। তারা যে অন্তর্ভুক্তিমূলক আর লিঙ্গ সংবেদনশীল বাণিজ্যকে কতটা গুরুত্ব দেয়, এটা তারই একটা জলজন্ত উদাহরণ। মানে ব্যাপারটা শুধু একটা ব্যবসায়িক লেনদেনই সীমাবদ্ধ নেই, এর একটা বড় সামাজিক তাৎপর্যও আছে। কিন্তু দেখুন, এই সাফল্য কিন্তু একদিনে আসেনি। এর আগে রপ্তানির পথে বেশ বড় একটা বাধা ছিল। চলুন এবার সেটাই দেখা যাক, কিভাবে এই অঞ্চলের এত বড় সম্ভাবনাকে কাজে লাগানো হলো।
বিহারের কৃষি ভাণ্ডার কিন্তু সম্পদে ভরপুর। শাহী লিচু, জারদালু আম, এ মিথিলা মাখানা, এমনকি মাঘি পান, এগুলো সবই কিন্তু জিআই ট্যাগ পাওয়া জিনিস। এছাড়াও তো কত রকম শস্য, ফল, সবজি আছে। তাহলে প্রশ্নটা হলো, এত কিছু থাকার পরেও বাধাটা ঠিক কোথায় ছিল?
আসল সমস্যাটা ছিল দূরত্ব আর সময় নিয়ে। দেখুন, আগে বিহারের রপ্তানিকারকদের যে কোনো কাজের জন্য নির্ভর করতে হতো বারাণসীর অফিসের ওপর। এতে যে কি পরিমাণ সময় নষ্ট হতো! কিন্তু এখন পাটনাতেই সরাসরি একটা অফিস খুলে গেছে। ফলে স্থানীয়ভাবে সাহায্য পাওয়াটা অনেক সহজ আর দ্রুত হয়ে গেছে। আর এতেই পুরো প্রক্রিয়াটায় একটা নতুন গতি এসেছে।
আর শুধু এই একটা পরিবর্তনের কারণেই বিহারের জন্য যেন একটা নতুন দরজা খুলে গেছে, এমন একটা দরজা যা রাজ্যের পুরো অর্থনীতিকেই বদলে দেওয়ার ক্ষমতা রাখে।
এই পুরো পরিবর্তনের পেছনে যে মূল শক্তিটা কাজ করছে, তার নাম হল এপিইডিএ। সহজ করে বললে এটা ভারত সরকারেরই একটা সংস্থা। এদের মূল কাজই হল কৃষি পণ্যের রপ্তানি বাড়ানো।
তো এপিডা কিভাবে রপ্তানিকারকদের সাহায্য করে? দেখুন, রেজিস্ট্রেশন আর সার্টিফিকেশন থেকে শুরু করে বাজারের খবর দেওয়া, ট্রেনিং দেওয়া, রপ্তানির জটিল প্রক্রিয়া সহজ করা আর একেবারে বিশ্ববাজারের সাথে যোগাযোগ করিয়ে দেওয়া, সবই করে এরা। মানে বলতে পারেন, এটা একটা কমপ্লিট সাপোর্ট সিস্টেম। কেন্দ্রীয় বাণিজ্য ও শিল্পমন্ত্রী শ্রী পীযূষ গোয়াল এই ব্যাপারটাকে খুব সুন্দরভাবে বলেছেন। তার কথায়, পাটনায় এপিডার অফিস খোলাটা শুধু একটা প্রশাসনিক কাজ নয়, এটা আসলে বিহারের কৃষকদের বিশ্ব অর্থনীতির সাথে এক করার একটা মিশন। এই কথাটা থেকেই বোঝা যায় এই উদ্যোগের পেছনের ভাবনাটা কত বড়। আচ্ছা, এবার একটু দেখি খামার থেকে একেবারে বিশ্ববাজারে পৌঁছানোর এই রাস্তাটা কিভাবে একটা লম্বা পরিকল্পনার ফল। আগে যেমনটা বলছিলাম, এই সাফল্য কিন্তু হুট করে আসেনি। এর পেছনে কয়েক বছরের একটা গোছানো পরিকল্পনা ছিল। যেমন ধরুন, দুই হাজার তেইশে গেল জারদালু আম, দুই হাজার চব্বিশ পঁচিশে মাখানার প্রথম রপ্তানি হল, এরপর মে দুই হাজার পঁচিশে হল আন্তর্জাতিক ক্রেতা বিক্রেতা সম্মেলন। এই সবগুলোই ছিল এক একটা ধাপ, যা শেষমেশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশের এই ঐতিহাসিক চালানে এসে পূর্ণতা পেল।
এই পুরো যাত্রাপথে একটা বিশাল বড় ঘটনা ছিল মে দু হাজার পঁচিশের সেই আন্তর্জাতিক ক্রেতা বিক্রেতা সম্মেলন, যেটা পাটনাতেই হয়েছিল। ভাবা যায়, সেখানে বাইশটা দেশ থেকে সত্তর জনেরও বেশি আন্তর্জাতিক ক্রেতা এসেছিলেন, আর আমাদের দেশের চল্লিশ জনেরও বেশি রপ্তানিকারক তো ছিলেনই। এটা থেকেই পরিষ্কার বোঝা যায় বিহারের পণ্যের ওপর সারা বিশ্বের আগ্রহটা কতটা বাড়ছে।
তো সবশেষে চলুন একবার ভবিষ্যতের দিকে তাকানো যাক। বিহারের কৃষি রপ্তানির ভবিষ্যৎটা ঠিক কেমন হতে চলেছে আর এর প্রভাব কতটা সুদূর প্রসারী হতে পারে। তাহলে এটাই বোঝা যাচ্ছে যে পাটনার এই নতুন অফিসটা শুধু একটা বিল্ডিং নয়, এটা আসলে বিহারের হাজার হাজার কৃষক, কৃষি উদ্যোক্তা, বিশেষ করে মহিলা পরিচালিত উদ্যোগ আর কৃষক সংগঠনগুলোর জন্য সমৃদ্ধির একটা নতুন দরজা খুলে দিয়েছে। একেবারে তৃণমূল স্তর পর্যন্ত প্রাতিষ্ঠানিক শক্তি আর বিশ্ববাজারের সুযোগ পৌঁছে দিচ্ছে।
মিথিলা মাখানার এই গল্পটা আসলে আমাদের একটা জিনিস খুব পরিষ্কার করে দেখিয়ে দিল, সেটা হলো সঠিক পরিকাঠামো আর সুযোগ যদি পাওয়া যায়, তাহলে একটা স্থানীয় জিনিসও বিশ্বজুড়ে কী পরিমাণ সাড়া ফেলতে পারে। এখন ভাবার বিষয় এটাই যে আমাদের দেশের অন্য কোনো অঞ্চলের কোনো স্থানীয় সম্পদ ঠিক এভাবেই বিশ্বের দরবারে যাওয়ার জন্য তৈরি হয়ে আছে। সম্ভাবনা কিন্তু সত্যিই অফুরন্ত।